নিষিদ্ধ হয়েছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সাধারণ সম্পাদক, এটা পুরনো খবর। তবে এখন যে খবর বেরিয়ে এসেছে তা রীতিমতো লজ্জাজনক বাফুফের জন্য। কারণ বাফুফের টাকা খরচ ও লেনদেন নিয়ে বেশ কিছু প্রশ্ন করেছে ফিফা। এবার ফিফার কঠিন কাঠগড়ায় দাঁড়িয়ে দিশেহারা হওয়ার অবস্থা বাফুফের। ফিফা নৈতিকতা বিষয়ক কমিটির ইনভেস্টিগেটরি চেম্বার বেশ কিছু লেনদেন বিশ্লেষণ করে বাংলাদেশি টাকায় ছয় কোটি পঁয়ত্রিশ লাখ টাকার বেশি গরমিল খুঁজে পেয়েছে। এটিকে কোনোভাবেই তুচ্ছ বিবেচনা করা যায় না বলে তদন্ত প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এছাড়া দু হাজার ষোলো সালে ফিফা ফান্ডের মাত্র বারো দশমিক ছয় নয় শতাংশ সঠিকভাবে লেনদেন করা হয়েছে বলে তদন্তে উঠে এসেছে। তাহলে ফিফা ফান্ডের টাকাও কি বেহাত করেছে বাফুফে? বাফুফে সভাপতি কাজী সালাউদ্দিন কিংবা সাধারণ সম্পাদক আবু নাইম সোহাগ কি চাইলেই এই দায় এড়াতে পারেন? না, পারেন না। কারণ ফিফা যে প্রশ্নগুলো তুলেছে তা খুব ছোট কোনো প্রশ্ন নয়। বাফুফের টাকা খরচ এবং লেনদেন নিয়ে বেশ কিছু প্রশ্ন করেছে ফিফা, যার মধ্যে রয়েছে নারী ফুটবলে ভ্রমণ ও বেতন বাবদ এক লাখ সাত হাজার ছশো চৌত্রিশ ডলার খরচের কোনো সহায়ক কাগজপত্র দেখানো হয়নি। এর জবাব কে দেবে, সভাপতি নাকি সম্পাদক? জাতীয় দলের কোচ ও টেকনিক্যাল ডিরেক্টরকে চুয়াল্লিশ হাজার একশো ডলার বেতন দেওয়া হয়েছে নগদে। আবার বাফুফের ব্যাংক রেকর্ডে দেখা যায় এই বেতন ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে দেওয়া হয়েছে, যাতে মনে হতে পারে এই বেতন দুইবার দেওয়া হয়েছে। তাহলে দুইবারের মধ্যে একবারের টাকা কার পকেটে গেছে? দু হাজার চোদ্দ ও দু হাজার পনেরো সালের প্রশাসনিক খরচ বাবদ পঁয়ত্রিশ হাজার পাঁচশো তিয়াত্তর ডলার খরচের কথা দু হাজার ষোলো সালে উল্লেখ করা হয়। এখানেও দুইবার পরিশোধের ব্যাপার থাকতে পারে। বাংলাদেশের ফুটবল ক্লাবগুলোকে এক লাখ চব্বিশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ ডলার ভর্তুকি দেওয়া হয়েছিল, যেটা ফিফা ফরওয়ার্ড নীতিমালার অংশ নয়, ফিফার সঙ্গে সম্মতিক্রমেও হয়নি। তার উপর এই অর্থ বিতরণের পক্ষে যথাযথ প্রমাণও নেই, যার মধ্যে তিপ্পান্ন হাজার পাঁচশো আটাশি ডলার দেওয়া হয় নগদে। এসবের প্রেক্ষিতে ফিফার অডিট অ্যান্ড কমপ্লায়েন্স কমিটি বাফুফেকে দেওয়া ফান্ড স্থগিত করে এবং দু হাজার সতেরো সালে একটি কর্মপরিকল্পনা ঠিক করে দেয়। কর্মপরিকল্পনা অনুসারে বাফুফেকে নগদ পরিশোধ ন্যূনতম পর্যায়ে নামিয়ে আনার কথা বলা হয়েছিল। নগদ যা হবে সেটিও যেন ফিফার সম্মতি সাপেক্ষে হয়, কিন্তু তারপরও সেটি মানতে ব্যর্থ হয় বাফুফে। দেশের প্রথম সারির জাতীয় দৈনিক প্রথম আলোর এক প্রতিবেদনে দেখা যায়, দু হাজার বিশ সালের জানুয়ারিতে তেরো হাজার নশো একুশ ডলার প্রায় পনেরো লাখ টাকা দামে চারশোটি ফুটবল কেনে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। এখানেও দর প্রস্তাব দিয়েছিল তিনটি প্রতিষ্ঠান, Maria International, H U Zaman Trading এবং ওফেলিয়াস ক্লোজেট। দর প্রস্তাবে জেতে ওফেলিয়াস। সোহাগের সরবরাহ করা কাগজে লেখা আছে, ফিফা অনুমোদিত বাফুফের বাংলাদেশ প্রিমিয়ার লিগ দু হাজার উনিশ বিশ মৌসুমের ম্যাচ পরিচালনার জন্য এই কেনাকাটা জরুরি। ব্যাখ্যায় বলা হয়, সরবরাহকারী প্রতিষ্ঠান ক্রীড়া পণ্য সরবরাহ করে থাকে। কন্ট্রোল রিস্কের প্রতিবেদনে উঠে আসে, ওফেলিয়াস ক্লোজেটের যে ঠিকানা ব্যবহার করা হয়েছে সেখানে তাদের অস্তিত্ব নেই। তারা নারীদের পোশাক বানায়। বাফুফেকে ফুটবল সরবরাহের প্রতিষ্ঠান নয় এটি। মারিয়া ইন্টারন্যাশনাল এবং এইচ ইউ জামান ট্রেডিং এর দর প্রস্তাবে তাদের খুঁজে পাওয়ার মতো তথ্য নেই, কোনো সিল নেই দর প্রস্তাবে। নিরীক্ষায় উঠে আসে ওফেলিয়াসের ফুটবল সরবরাহের কোনো অভিজ্ঞতা নেই, তাদের কোনো আমদানি সনদও নেই। তবে এক বন্ধুর সনদ ব্যবহার করা হয় বলে জানিয়েছেন সরবরাহকারী। প্রতিষ্ঠানটিকে চালান ছাড়াই অর্থ পরিশোধ করে বাফুফে। প্রতিবেদনের উপসংহারে বলা হয়, এটি স্পষ্ট যে সবকটি দর প্রস্তাবই বানানো। মারিয়া ইন্টারন্যাশনাল এবং এইচ ইউ জামান ট্রেডিং এর স্বাক্ষর সহ যে দরপত্র দেওয়া হয়েছে সেটিও মূল কাগজ নয়, ফটোকপি।